আপনার শহরের মধ্যে চিকিৎসা ও ওষুধের জন্য একটি নতুন এবং নির্ভরযোগ্য ঠিকানা হয়ে দাঁড়িয়েছে দাস ফার্মাসি। একই সাথে একই ছাদের তলায় এখানে স্বল্প মূল্যে থাকা ও খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। নববর্ষের প্রথম দিনে বজরাপাড়ায় এর শুভ উদ্বোধন হয়েছে। আধুনিক চিকিৎসা পরিষেবা, অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতি ও দ্রুত হোম ডেলিভারির সুবিধা নিয়ে এখন এক ফোনেই আপনাদের দরজায় পৌঁছে যাবে প্রয়োজনীয় ওষুধ। এখানে শুধুই ওষুধ নয়, থাকছে নিয়মিত ডাক্তারের chamber. Doctor Abhishek Mallick, orthopaedic surgeon, সোম ও মঙ্গল সকাল এগারোটা থেকে দুপুর দুটো, বুধ ও শনি দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত, রবিবার দুপুর একটা পর্যন্ত। Doctor Souvendranath Saha, general surgeon, মঙ্গলবার ও বুধবার। ডাক্তার কুমার অতনু, মাল্টি স্পেশালিস্ট, প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধে আটটা। ডক্টর সন্তোষ কুমার ঘালে, বিশিষ্ট সার্জন, প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা। ডাক্তার আবির্ভাব পাল, গাইনোকোলজিস্ট, রবিবার সকাল থেকে বসবেন। পাশাপাশি সমস্ত রকমের ওষুধ হোম ডেলিভারির পরিষেবাও পাবেন। শুধু একটি ফোন করলেই আপনার প্রয়োজনীয় ওষুধ পৌঁছে যাবে আপনার বাড়িতে। আপনার সুস্বাস্থ্যের সেরা অঙ্গীকার হতে চলেছে দাস ফার্মাসি। একই সাথে এখানে স্বল্প মূল্যে থাকা খাওয়ার সুব্যবস্থাও রয়েছে। ঠিকানা বজরাপাড়া, পাহাড়পুর, জলপাইগুড়ি।
রাস্তার ধারে এতদিন পর্যন্ত কোনো ওষুধের দোকান ছিল না। এই ওষুধের দোকান হওয়ার ফলে পাহাড়পুর এলাকার যে বিস্তীর্ণ মানুষ এই তারা সুবিধা পাবে। কেননা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা ওষুধও একটা খুব দরকারি জিনিস। ফলে সাধারণ মানুষ এতদিন ধরে যে শহর মুখে শহরের দিকে যেতে হতো, সেই সমস্যাটা আজকে থেকে আর থাকলো না। তারা এই কাছাকাছি দোকানে ওষুধ নিতে পারবে।
এটা খুবই ভালো হলো, কারণ আমাদের একদম রুরাল গ্রাম্য এলাকা থেকে জলপাইগুড়ি ওষুধ আনতে যেতে অনেকটা দূর হয়। তো এটা সময়ও বাঁচলো এবং দূরত্বটাও কমলো। রাত বেরাত এখানে আমরা পরিষেবাটা পাবো, তাতে সাধারণ মানুষ খুবই ভীষণভাবে উপকৃত হবে।
পরিষেবা সবচেয়ে বড় পরিষেবা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। এটা যত উন্নতি হবে তত সাধারণ মানুষ আমরা স্বাস্থ্য পরিষেবা আরও ভালো পাবো। তাই ওষুধের দোকান বা নার্সিংহোম বা যে কোনো মানে মেডিকেল লাইনের যে কোনো জিনিসই মানুষের পক্ষে হচ্ছে সবচেয়ে সুখের খবর। তো এই এলাকার মানুষ কালকের থেকে নিজের বাড়ির পাশে ওষুধ এবং ডাক্তারের পরিষেবা পাবে এবং আমরা চাই মানুষ যেন সঠিক ওষুধটা পায় এবং অনেক ওষুধ সম্পর্কে আমরা অনেক রকম শুনতে পাচ্ছি, সেগুলো যেন না থাকে এবং সাধারণ মানুষ যেন কম মূল্যে, স্বল্প মূল্যে বা সেখান থেকে কিছুটা কম পয়সায় পরিষেবাটা পায়, সেই আশাটাও রাখবো মানুষের কাছে।
আহ, আজকে আমাদের দাস ফার্মেসির শুভ উদ্বোধন হলো অফিসিয়ালি। তো আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম আহ, বিগত দু তিন মাস আগেই, যেহেতু আমাদের পাশে একটা তিস্তা নার্সিংহোম, এত বড় একটা নার্সিংহোম গড়ে উঠেছে, তো পাশাপাশি বজরাপাড়ার যেসব সাধারণ মানুষ আছেন বা সবাইকার একটা উম, জনস্বার্থের জন্য এই বিশেষ উদ্যোগ আমাদের নেওয়া। আর আমরা মেডিসিনের সাথে সাথে আমরা কিছু স্পেশাল ডক্টরকেও এখানে চেম্বার করছে। তো অর্থোপেডিক আছে, আমাদের গাইনোকোলজিস্ট আছে, বাইরের কিছু স্পেশাল ডক্টর আমাদের আহ, আগামীতে আসবেন, আহ, যেমন সাথে থাকছে নিউরো সার্জনরা আসবেন, নিউরোলজিস্ট আসবেন এবং কার্ডিয়া অ্যান্ড গ্যাস্ট্রো। এটাও আপনারা টাইম মতো আপডেট পাবেন, আমরা যখন আসবেন তখন আমরা দিয়ে দেবো। আর এখন আহ, আমাদের অর্থোপেডিক বসছেন, গাইনোকোলজিস্ট বসছেন, আর সার্জেন আছেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সার্জেনরাও আছেন। আমরা এর পাশাপাশি যেহেতু তিস্তা নার্সিংহোম আছেন, তিস্তা নার্সিংহোম থাকার সত্ত্বে অনেক রাত্রিবেলাতে কোনো মেডিসিন যদি কোনো দরকার হয়, সেই ইমার্জেন্সির কথা ভেবেই আজকে আমরা এই জিনিসটা ওপেন করেছি, এই দাস ফার্মেসি ওপেন করেছি। এখানে সব রকম ওষুধ আপনারা পাবেন, এমনকি মূল্য দেখে দেওয়া হবে, সে পার্সেন্টেজ অনুযায়ী একটা রেটের উপরে সেই পার্সেন্টেজ দিয়েই আমরা সেল করবো।